একজন প্রবাসী দেশে 60 দিনের বেশি থাকলে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে, এমন আইন নাকি চালু করছে চাচা আসিফ নজরুলে। যে দেশে জন্ম নিবন্ধন করতে লাগে ঘুষ, সে দেশে কষ্টের টাকা মোবাইল ব্যবহার করা হয়ে গেছে প্রবাসী ভাইদের দোষ। চাচা একতলা বাড়ি ভেঙে করছে 10 তলা বাড়ি, এখন রেজিস্ট্রেশনের টাকা দিয়ে কিনবো একটা গাড়ি। প্রবাসী নিয়ে উল্টাপাল্টা কথা না বলে থাকেন চুপচাপ, না হয় প্রবাসী ভাইদের কাছে দুই হাত জুড়ে চাইতে হবে মাপ। আর একটা কথা দেশের এমপি মন্ত্রী ভাইয়ারা শুনে রাখেন কানে, প্রবাসীরা কিন্তু রেমিটেন্স বন্ধ করতেও জানে।
প্রবাসীদের টাকা দেশিরা দেশ চালা, প্রবাসীর টাকা দেশিরা হ্যাঁ গো বেতন নেয়, প্রবাসীর টাকা দেশে প্রশাসনের বেতন দেয়, প্রবাসীর টাকাতে পুরো বাংলাদেশ চলে, অথচ প্রবাসীর দাম নাই। প্রবাসী দেশে গিয়ে 2 মাস 3 মাস বেশি থাকতে পারতো না, কত আইন কানুন করতেছে ভাই। একটা কুত্তারও তো দাম আছে, আমাদের কোনো দাম নাই। দরকার না ভাই, সবাই একসাথে মিলা রেমিটেন্স বন্ধ, শেষ, খালাস, এতটুকুই।